এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু দিল্লি বিধানসভার নির্বাচনের ভোট গণনা শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ডের ভোট গণনা শেষে এগিয়ে রয়েছে কিন্তু বিজেপি, কিন্তু নয়াদিল্লিতে বড় আসনে উল্টোও কিন্তু দেখাচ্ছে, সেখানে কিন্তু 254টি কিন্তু ভোটে এগিয়ে রয়েছে আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়াল। এবার দিল্লিতে বিজেপি সরকার কি গঠন করবে নাকি নির্বাচন কমিশন কিন্তু এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে, সংখ্যাগরিষ্ঠতার কিন্তু ইঙ্গিত দিচ্ছে বিজেপির দিকেই। এবার দেখা যাচ্ছে মঙ্গলপুরি থেকে কিন্তু এগিয়ে রয়েছে 489টি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি এবং কৈলাস বিধানসভা কেন্দ্র সেখানেও কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি এবং বিজেপির সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এমনটাই কিন্তু ট্রেন্ডস দেখতে পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম রাউন্ডের কিন্তু ভোট গণনা চলছে এখনও পর্যন্ত। চতুর্থ রাউন্ড পর্যন্ত কিন্তু ভোট গণনা শেষ হয়েছে। দিল্লি কিন্তু পরিবর্তন বেছে নিয়েছে, দিল্লির জনগণ এবার কিন্তু পরিবর্তন বেছে নিয়েছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। অরবিন্দ কেজরিওয়াল এবার কিন্তু মুখ্যমন্ত্রী পদ থেকে কিন্তু এবার দিল্লির বিধানসভা নির্বাচনে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বিজেপি সরকার গঠন করতে চলেছে, এমনটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এবং দিল্লির যে বস্তি সেখানেও কিন্তু বিজেপির দাপট, 20টি আসনের মধ্যে 13টি আসনে কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। সিলামপুর সেখানেও কিন্তু বিজেপির একেবারে সংখ্যাগরিষ্ঠতা, সেখানেও কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। এবং যে ভোটে যে শতাংশ অনুসারে যদি আমরা দেখি প্রায় 49.21% ভোটে এগিয়ে রয়েছে বিজেপি এবং আম আদমি পার্টি এগিয়ে রয়েছে 42.66% ভোটে। এবং কংগ্রেস কিন্তু এখনও পর্যন্ত যে ভোট গণনা পঞ্চম রাউন্ডে এখনও শেষ হয়নি, সেখানে দেখা যাচ্ছে কংগ্রেস কিন্তু দুটি আসনে পেয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মোট আসন সংখ্যা 70টি। 70টির মধ্যে এখনও পর্যন্ত যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে 46টি আসনে এবং আম আদমি পার্টি কিন্তু এগিয়ে রয়েছে 22টি আসনে। কংগ্রেস পেয়েছে এখনও পর্যন্ত 2টি আসনে এবং অন্যান্য রাজনৈতিক দল তারা কিন্তু আসন সংখ্যা এখনও পর্যন্ত শূন্য। দেখা যাচ্ছে যে প্রায় বেশ কয়েকটি আসনে কিন্তু এগিয়ে রয়েছে একেবারে বিজেপি। বিজেপির দিকেই কিন্তু মানুষ বেছে নিয়েছে পরিবর্তন, যে পরিবর্তনের কথা আমরা বারবার বলছিলাম সে পরিবর্তন কিন্তু বেছে নিয়েছে সরাসরি দিল্লির মানুষ। সাধারণ মানুষ কিন্তু এবার দিল্লিতে বিজেপি সরকারকে কিন্তু বেছে নিল শেষ পর্যন্ত, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ভোট গণনা চলছে। শেষ পর্যন্ত কি সমস্ত জল্পনা কল্পনাকে সরিয়ে দিয়ে অরবিন্দ কেজরিওয়াল কি জায়গা করে নিতে পারবে, সেটাই কিন্তু দেখার অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।